আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আজকে কিভাবে ছায়া বা পেটিকোট কিভাবে কাটিং করব দেখুন। অনেকে ছায়া বলে, অনেকে পেটিকোট বলে, যে যাই বলুক না কেন। তো আজকে আমরা পেটিকোট কাটিং করব। তো আমাদের খাতায় মাপ আছে, দেখুন আমরা খাতায় মাপ লিখে নিয়েছি। তো লম্বা হবে 37, কোমর হবে 23। তো আমরা এখন ছায়া কাটিং করে নিব দেখুন। তো 4 বাজে কাপড় নিয়েছি, তো আমাদের 37 নিতে হবে। 37 নিলে আমাদের ছায়া লম্বা হবে 37। তো আমরা এই নিচের কাপড়টা 37ই নিব। 37 নিলে উপরে যে পট্টি থাকবে সেটা মিলিয়ে আর কি 37 থাকবে। তো এখানে 4 বাজ আছে দেখুন, 4 বাজে কাপড় বাজ করে নিয়েছি। তো এখন আমরা এখান থেকে কোমরে, যেহেতু আমাদের কোমর হবে 23 ইঞ্চি, তো সেক্ষেত্রে আমরা 24 নিব। 24-এর 4 ভাগের 1 ভাগ নিতে হবে এখানে। তো 4 6 24, 6 ইঞ্চি নিতে হবে। দেখুন সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো 6 ইঞ্চি আমরা এখানে দাগ কেটে নিলাম। তো 6 ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি দেখুন। এবং ছায়া এই যে এই কোণা থেকে নিলাম, এ কোণা থেকে নিলাম 6 ইঞ্চি দেখুন। তো এই 6 ইঞ্চি দাগ কেটে নিয়ে আমরা এখন এই কোণা থেকে 6 ইঞ্চি, ওই কোণা থেকে 6 ইঞ্চি কোনাকুনি কাপড় কাটতে হবে। কোনাকুনি কাপড় কাটলে 6 সেট ছায়া হবে। 6 সেট ছায়া কাটিং করব আমরা এখন। তো দেখুন আমরা এভাবে ফিতা ফালিয়ে নেব। ফিতা এভাবে ফালাইয়ে নিলে বা কাট আছে কাট ফালাই নিলেই দাগটা সোজা হয়ে যাবে। তো আমরা এখন দেখতেছেন দাগটা টেনে নিতেছি। তো এভাবে আমরা কোনাকুনিভাবে দাগ টেনে নিব। তো আমরা এখন জামা কাটার যে শেপটা থাকে ওটা দিয়ে আমরা এখন দাগ টেনে নিব। দেখুন সুন্দর করে মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সকলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকে আমরা এখন দেখুন এক মাথা খোলা আছে আর এক মাথা বন্ধ সাইড আছে। তো বন্ধ সাইড আমরা কাটিং করব না, খোলা সাইড এখন আমরা এই দাগে দাগে কাটিং করে নিব। কাটিং করে নিতেছি দেখুন। তো আমরা এখন কাটিং করে নিচ্ছি।
তো সবাই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি মনোযোগ সহকারে দেখলে সবাই পারবেন নতুনদের জন্য এই ভিডিওটা। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে বলে যাবেন এবং কোনো কিছু না বুঝলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব। তো এখন আমরা দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। দেখুন আমরা যেভাবে যেভাবে দাগ দিয়ে নিচ্ছি ওইভাবে দাগ দিয়ে নিচ্ছি। দাগটা এখন আমরা কেটে নিব। এই দাগে দাগে কেটে নিলেই হয়ে যাবে। তো এটা কোনাকুনিভাবে কাটতে হবে, সবাই দেখবেন, আশা করি সকলে পারবেন। তো আমরা কোনাকুনিভাবে দাগ দিয়ে নিয়েছিলাম, তো আমরা কেটে নিলাম। দেখুন এখন আমরা কিভাবে জয়েন করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন এভাবে জয়েন করে নেব। দেখুন এই এক পাট এক পাট করে নিয়ে এই যে এই পাটের সাথে মিশিয়ে নিতে হবে। এই পাটের সাথে মিশিয়ে নিয়ে সিলি করে দিব। এই যে এভাবে মিশাইয়া সিলি করে দেব, এই পাশে একটা এই পাশে একটা, এরকমের দোনোটা সিলি করে নিতে হবে। তো এভাবে সিলি করে নিলে আমাদের 6 সেট ছায়া হয়ে যাবে। তো আমরা এখন কোমরটা কেটে নিব। দেখুন তো যে কোনো ছায়াই 6 সেট হোক, কুচিয়ালা হোক, যে কোনো ছায়াই হোক না কেন, কোমরে 5 ইঞ্চি নিতে হবে চওড়া। আর লম্বা যে যতটুকু কোমর দেয়, অনেকে 22 দেয়, অনেকে 20 দেয়, অনেকে 24 দেয়, যে যেটা দেয় সেই মাপে কাপড় কেটে নিতে হবে। তো আমি এখন দেখুন, আমি এখন এই যে এটা হচ্ছে আমার ব্লাউজের কাপড়, এটা দিয়ে ব্লাউজ বানাবো। তো এখান থেকে আমরা ছায়া ব্লাউজ একসাথে কাপড় এনেছি। তো এখান থেকে আমি এখন ব্লাউজের জন্য 5 ইঞ্চি কেটে নিব, মোট 10 ইঞ্চি কাপড় কেটে নিব এখান থেকে। তো এখান থেকে ডবল পাটে 4 বাজে আমরা 5 ইঞ্চি কাপড় কেটে নেব। যেহেতু ছায়ায় ডুরি দিতে হয়, তো সেজন্য আমরা 5 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। দেখুন তো এই 5 ইঞ্চি কাপড় কেটে নিয়ে এটা তো কোমর হবে না, বাকি আর একটা জোড়া দিতে হবে, জোড়াটা দিয়ে নিব। আর বাদ বাকি কাপড় দিয়ে ফিতা বানিয়ে নিব।
তো এভাবে ছায়া কাটিং করতে হয়, সবাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। না পারলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বলে দিব। তো আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার কাটিংটা ভালো লাগলে সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এভাবে আমরা জয়েন্ট করে নিয়ে কোমরে লাগিয়ে দিব। এখানে আমরা 23 ইঞ্চি করে নিব। তো 23 ইঞ্চিতে আমরা এখন 24 ইঞ্চিতে কেটে কেটে নিব। তো 1 ইঞ্চি আমাদের সেলাইয়ের মাধ্যমে যাবে। এই দুইটা জয়েন করে কোমরে জয়েন করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।